বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে যুক্ত এবং কর্মরত 1 লক্ষ প্লাস কর্মচারী, ইনক্লুড এসএসকে এমএসকে যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, এসএসকে এমএসকে এবং সমগ্র শিক্ষার আরও ম্যানেজমেন্ট স্টাফ, একাডেমিক সুপারভাইজার, সকলের জন্য আজকের প্রতিবেদন ভেরি ইম্পর্টেন্ট এবং বেশ কিছু ভেতরের আপডেট আজকে আমরা নিয়ে এসেছি। এবং আপনাদের সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, যদি সময় থাকে রিকোয়েস্ট করা হচ্ছে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আমরা ইন জেনারেল রিকোয়েস্ট করি না শেষ পর্যন্ত দেখা বা ভিডিও দেখার জন্য। আমরা বলে থাকি যে সময় থাকলে দেখবেন, না হলে দেখবেন না, বা ইচ্ছে হলে পশালে দেখবেন, না হলে দেখবেন না। কিন্তু আজকে রিকোয়েস্ট করছি যে দেখুন, আজকে একটু যদি সময় থাকে শুনুন মন দিয়ে, এবং তারপর সিদ্ধান্তটা আপনাদের। আজকে হচ্ছে আগস্টের 19 তারিখ। আপনারা সকলেই জানেন সমগ্র শিক্ষা টোটাল ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধির খবর আজকে নয়, আজ থেকে 2-3 মাস ধরে বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন সংগঠনের নেতৃত্ব, শাসকপন্থী নেতৃত্ব, ইভেন মিডিয়া হাউস, সমস্ত দিক থেকে, ইভেন অফিসিয়াল আধিকারিকদের সোর্স, সমস্ত দিক থেকে, মানে যত ধরনের সোর্স আছে বা দলীয় সোর্স, তৃণমূল শাসক দল, তাদের সোর্স থেকেও যা খবর, ভাতা বৃদ্ধির জন্য একটা ফাইল হয়েছে, ফাইলে চিন্তাভাবনা করেছে দল, সেখানে সম্মতি দিয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর, বিকাশ ভবন, এসপিডি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ক্যাবিনেট, সকলেই নাকি সম্মতি দিয়েছেন, সবুজ সংকেত দিয়েছেন, ভাতা বৃদ্ধি এদের করতে হবে এবং সম্ভবত এই বছর অর্থাৎ 2025-এ ঘোষণা হয়ে যাওয়ার কথা, রিসেন্ট, খুব তাড়াতাড়ি। এই খবর আজ থেকে প্রায় 3 মাস ধরে আপনারা শুনছেন। ডেট একের পর এক ডেট দেওয়া হচ্ছে বিভিন্ন সংগঠনের তরফে, ডেট মিস হয়েছে, মাসের পর মাস গেছে। শেষ পর্যায়ে এসে যাদের কাছ থেকে প্রথম আপনারা সুখবর শুনেছিলেন, যারা ফার্স্ট আপনাদেরকে পজিটিভ ইঙ্গিত দিয়েছিল এই ফাইল তৈরি হওয়া, শিক্ষামন্ত্রী, বিকাশ ভবন, সরকারের সবুজ সংকেতের যে ফার্স্ট ইনফরমেশন যাদের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি নামক একটা যৌথ প্ল্যাটফর্ম, এবং সেই যৌথ প্ল্যাটফর্মের নেতৃত্বদের মুখেই প্রথম আপনারা সরাসরি বিকাশ ভবন থেকে লাইভ শুনেছিলেন যে সমগ্র শিক্ষা মিশনের যিনি প্রধান আধিকারিক, এসপিডি, স্টেট প্রজেক্ট ডিরেক্টর, তিনি একদম খোদ ওয়ান টু ওয়ান বলেছেন যে ফাইল হয়েছে, আমরা আমাদের যা কাজ সেটা করেছি, শিক্ষামন্ত্রীর দিক থেকেও সবুজ সংকেত পাওয়া গেছে, ফাইল বর্তমানে নবান্নের যে অর্থ দপ্তর সেই দপ্তরে রয়েছে এবং বাকিটা এরপর আমাদের যা করণীয় সেটা করে ফেলেছি, এবার মুখ্যমন্ত্রী দপ্তরের কাজ বাকি রয়েছে। এই আপডেট আপনারা প্রথম আজ থেকে 3-4 মাস আগে শুনেছিলেন এবং যাদের কাছ থেকে শুনেছিলেন তারা সেই মুহূর্তে যে কথা আপনাদেরকে জানিয়েছিলেন যে এই খবর আমরা পেয়েছি, আমরা মনে করলাম আপনাদেরকে খবরটা জানানো দরকার, আমরা জানিয়েছি। কিন্তু এটার মানে, এই খবরের মানে এটা নয় যে আমরা রাস্তার আন্দোলন, রাস্তার কর্মসূচি থেকে পিছিয়ে যাচ্ছি বা পিছিয়ে থাকব বা আমরা একদম স্টপ করে দেব। তারা সেই মুহূর্তে বলেছিলেন যে যদি যে ডেট, যে সময়সীমা বলা হচ্ছে সেই সময়সীমার মধ্যে যদি আমরা কিছু পজিটিভ রিপোর্ট না দেখতে পাই, তাহলে আমরা আবারও মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করার জন্য, রাজ্য সরকারকে জানানোর জন্য আমরা কিন্তু পথে নামবই। অর্থাৎ পথের যে লড়াইটা সেটা কিন্তু আমরা ছাড়ছি না যতক্ষণ না আমাদের জন্য জিও প্রকাশিত হচ্ছে বা অ্যাকাউন্টে বর্ধিত টাকাটা ক্রেডিট হচ্ছে। অর্থাৎ যে সংগঠন একটা সময় আপনাদেরকে বারংবার সাইলেন্ট থাকার কথা বলেছে, বারংবার আপনাদেরকে ধৈর্য ধরার কথা বলেছে, সরকারের প্রতি তারা স্যাটিসফাইড, তারা বিশ্বাস রাখতে বলেছে, সেই সংগঠনের পক্ষ থেকে বন্ধুরা আগামী কাল বিকাশ ভবনে জমায়েতের ডাক দেওয়া হয়েছে। সেখান থেকে যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া সকলকে, কোনো ইন্ডিভিজুয়াল সেক্টর নয়, টোটাল সমগ্র শিক্ষা ডিপার্টমেন্ট এবং এসএসকে এমএসকে প্রায় 35,000 প্লাস আছে, সবাইকে নিয়ে তারা আগামীকাল একটা মিছিলের, একটা কর্মসূচি, একটা আন্দোলন বলুন, একটা প্রতিবাদ কর্মসূচি বা দৃষ্টি আকর্ষণ কর্মসূচি তারা ডাক দিয়েছে সবার জন্য। এবার এই কর্মসূচিকে নিয়ে তৈরি হয়েছে নানান বিভ্রান্তি, আপনাদের মানে যাওয়া উচিত কিনা। আরও বেশ কিছু সংগঠন রয়েছে, তারাও নিজেদের মতো করে কর্মসূচি চালাচ্ছে। এবার সাধারণ শিক্ষক শিক্ষিকা বা কর্মচারী যারা রয়েছেন তারা কনফিউজ যে তারা কি করবেন। আমাদের কাছে যা রিপোর্ট এখনও পর্যন্ত এসছে তাতে 70% প্যারাটিচার বা এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, সমগ্র শিক্ষার যারা আন্ডারে রয়েছেন তাদের যে মানসিকতা, তাদের যে মনোভাব, তারা কিন্তু কর্মসূচির বিপক্ষে। তারা বাড়ি থেকে বেরোতে নারাজ, তারা যথাসময়ে আগামীকাল স্কুল করে সরকারের পাশে থাকার বার্তা দিতে চাইছে। এই রিপোর্ট আমাদের কাছে বন্ধুরা এসছে, এই রিপোর্ট ফেকও হতে পারে, সত্যিটা জানা যাবে আগামী দিন। কত পার্সেন্ট, কতজন, কত শিক্ষক শিক্ষিকা জমায়েত হচ্ছে তার উপর ডিপেন্ড করবে। কিন্তু এই মুহূর্তে যে বিষয় নিয়ে আমাদের মূল আলোচনা বা যেটা আপনাদেরকে জানাতে আমরা এই প্রতিবেদনটা করেছি, দেখুন, যে সংগঠন বা যে যৌথ প্ল্যাটফর্ম সমগ্র শিক্ষা যারা ডাকটা দিয়েছে আগামীকাল বিকাশ ভবনে, তারাই একমাত্র সংগঠন যারা পার্শ্ব শিক্ষকদের ঠিক 2021 সালে যখন সকলে হাত তুলে দিয়েছিল যে আর হয়তো কিছু হবে না, 2021-এর পরে এরাই একমাত্র এই পার্শ্ব শিক্ষক বলুন, এসএসকে এমএসকে বলুন বা আদার্স যে সকল কর্মচারীরা রয়েছে তাদের সকলের জন্য লড়াইটা কন্টিনিউ চালিয়ে গেছে।
দাবি পত্র থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, সরকারের কাছে বারবার রিমাইন্ডার দেওয়ার যে বিষয়গুলো এরাই চালিয়ে গেছে। হয়তো 6 মাসে একটা কর্মসূচি হয়েছে, হয়তো 9 মাসে একটা ডেপুটেশন হয়েছে, কিন্তু করেছে। এরা কিন্তু সাইলেন্ট বসে থাকেনি। ওই হাতে গোনা 10-15 জনাই আছে, কিন্তু এরা লড়াইটা চালিয়ে গেছে। সরকারের কাছে এই বার্তাটা বারবার তারা দিয়ে গেছে যে আমাদের চলছে না, আমাদের জন্য কিছু করতে হবে। পলিসিগত তারাও কিছু সিদ্ধান্ত চেঞ্জ করেছে, সরকারের বিরুদ্ধে তারা একবারও যায়নি। এই লাস্ট 5 ইয়ার্সের যে কর্মসূচি, সরকারের বিরুদ্ধে কোনো কাজ করেনি তারা। তারা সরকারের পক্ষে থেকেই মুখ্যমন্ত্রীকে পেশাগত দাবি দাওয়া নিয়েই তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে। এবং আমাদের কাছে যা রিপোর্ট বন্ধুরা, আগামীকালকের যে কর্মসূচি, সেই কর্মসূচিও কোনো ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে নয়, কোনো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কোনো কর্মসূচি নয়, কোনো রাজনৈতিক কর্মসূচি নয়। নিজেদের পেশাগত দাবি, বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সামনে রেখে ভাতা বৃদ্ধি করতে হবে এবং যে ফাইল অনগোয়িং আছে সেটা যেন দ্রুত ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। শুধুমাত্র এইটুকু দাবিতেই তারা মুখ্যমন্ত্রীর বা রাজ্য সরকার, বর্তমান যে তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে, তাদের কাছে একটা জমায়েত করে দাবি আদায় করার একটা চেষ্টা করতে চলেছে আগামীকালকে। অনেকেই ভাবছেন যে আগামীকালকের কর্মসূচিতে পার্টিসিপেট করলে হয়তো সরকার রেগে যাবে, সরকার হয়তো নেগেটিভ ভাবনা শুরু হয়ে যাবে আমাদের পক্ষে, কিন্তু ব্যাপারটা একদম তা নয় বন্ধুরা। এর আগের যে কর্মসূচি হয়েছিল ধর্মতলায়, আপনারা জানেন, সেখানে পুলিশ পারমিশন দিয়েছে। পুলিশ নিজের গাড়ি করে বিকাশ ভবনে নিয়ে গেছিল এই নেতাদের। তাদের সঙ্গে বৈঠক করানো থেকে শুরু করে এভরি প্রসেস প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছিল। দল, সরকার, প্রশাসন যদি সাপোর্টে না থাকে, তাহলে এই পরিষেবাগুলো পাওয়া যায় না। আগামীকালকের কর্মসূচিও আমাদের কাছে যে আপডেট, তাতে সরকারের বিরুদ্ধে নয়, শুধুমাত্র পেশাগত দাবির স্বার্থে তারা রাস্তায় নামতে চলেছে। এবং আমরা মনে করি, আমাদের যা প্রেডিকশন, সার্ভে এবং অন্যান্য রাজ্যে দাবি আদায় যে পথে হয়েছে, আমাদের যা অ্যানালাইসিস, তাতে দল মত নির্বিশেষে সকলকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা করে আগামীকাল তার দৃষ্টি আকর্ষণ করার জন্য নিজেদের যে পেশাগত দাবি, সেই দাবিকে সামনে রেখে পথে নামা উচিত এবং মুখ্যমন্ত্রীর কাছে আবদার, আবেদন, রিমাইন্ডার দেওয়া উচিত যে দিদি, আমাদের চলছে না, কিছু করুন। এবং আমাদের এখনও পর্যন্ত যা আপডেট, তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সকলের যে দাবি, সেই দাবি তিনি শীঘ্রই পূরণ করবেন, এই আপডেট এখনও আছে আমাদের কাছে। কিন্তু হ্যাঁ, সেটা যাতে দ্রুত হয় তার জন্যই আগামীকালকের এই কর্মসূচি। এবং